আমরা না সবাই জানি কফ এবং কাশি না একটা রোগ, একদমই নয়, কফ কাশি রোগ নয়। আপনার ফুসফুসের অবস্থা নির্দেশ করতে পারে এই কফ এবং কাশি। ফুসফুসে যদি কোনো ভাইরাল সংক্রমণ হয়, ব্যাকটেরিয়া সংক্রমণ হয় বা অন্যান্য যদি সমস্যা হয়, এই কফ কাশির মধ্য দিয়ে জানতে পারবেন ফুসফুসের অবস্থানটা। এই কফ আপনাকে বলে দিতে পারে যে আপনার কি সমস্যাটা হয়েছে। যেরকম যদি ধরো আপনার কফ হলো, কফের Colour যদি বাদামি বা মরিচা টাইপের হয়, তাহলে আপনি ভাববেন আপনার কফে শ্লেষ্মা কিন্তু নির্দেশ করছে। আপনার কফের Colour যদি বুদবুদ ছাড়া বা বুদবুদ সহজ একটা সাদা কালারের হয়, তাহলে ভাববেন ভাইরাল সংক্রমণ থেকে হয়েছে বা তাছাড়া অ্যালার্জির কারণেও হতে পারে। আপনার কফের Colour যদি হলুদ হয় বা সবুজ হয়, তাহলে ভাববেন ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে হয়েছে। আপনার কফের Colour যদি ব্ল্যাক কালারের হয়, কালো কালারের হয়, তাহলে ভাববেন ছত্রাক সংক্রমণের থেকেও হয়েছে। এই কফের Colour দেখেও আপনি ফুসফুসের অবস্থানটা নির্দেশ করতে পারবেন। পুরোপুরি ক্লিয়ার হতে পারলেন তো যে আপনার কফ এবং কাশি কোনো রোগ নয়, এটা ফুসফুসের অবস্থা নির্দেশ করতে পারে।